আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগদান করার ইচ্ছুক অথবা বাংলাদেশ মিলিটারি ফোর্সে যোগদান করার ইচ্ছুক, তাদের জন্য কিন্তু খুবই সুবর্ণ একটা সুযোগ। কেননা আপনি আঠারো থেকে বাইশ বছরের ভিতরে কিন্তু আপনি হলে এসএসসি পাশ হলে আপনি খুবই সুন্দর একটা প্ল্যাটফর্মে কিন্তু আপনি আপনার কেরিয়ারটা আপনি গোছাতে পারেন। আমি বলতে চাচ্ছিলাম, যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের জন্য অনেক দীর্ঘ অপেক্ষায় ছিলেন, তাদের অবসান ঘটিয়ে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন কিন্তু নিয়োগ চলে আসছে। সো আজকের এই ভিডিওতে কীভাবে আবেদন করবেন এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে এবং ব্যাটালিয়ন আনসারের সুযোগ সুবিধা কী, মিশন, রেশন সব কিছুই বিস্তারিত বলবো। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো আপনারা জানেন বাংলাদেশ আনসার শান্তি শৃঙ্খলা উন্নয়ন ও নিরাপত্তা সর্বত্র জনগণের সেবা দিয়ে থাকে। আনসার ব্যাটালিয়নের যোগদানের মাধ্যমে আপনি বাংলাদেশ নাগরিককে যে কোনো পর্যায়ে কিন্তু আপনি সেবা দিতে পারবেন। একদম নির্বাচনী নির্বাচন হতে শুরু করে একদম যুদ্ধ পর্যন্ত কিন্তু বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন মাঠে থাকবে। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং একটা স্ট্রাইকিং ফোর্স হিসেবে কিন্তু আপনি ব্যাটালিয়ন আপনি যোগদান করতে পারেন। সো বেশি কথা বলবো না, এখন আমি বলবো যে এটার কী কী যোগ্যতা থাকা লাগতেছে এবং কোন কোন ডকুমেন্টস থাকা লাগবে আপনার এবং সুযোগ সুবিধা, র্যাঙ্ক এবং মিশন, ঠিক আছে? তো এই পেজে দেখেন আবেদনকারীর নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। এই যোগ্যতাগুলো না থাকলে কিন্তু আপনি কখনোই আবেদন করতে পারবেন না, আর আবেদন করলেও আপনাকে মাঠ থেকে বের করে দিবে, ঠিক আছে? সো কী কী যোগ্যতা থাকা লাগবে এখানে দেখেন, বিশ আট দুই হাজার ছাব্বিশ তারিখ হতে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বাইশ বছর পর্যন্ত। মানে এই তারিখে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বাইশ বছরের ভিতরে। এর কমেও হলে হবে না, এর বেশি হলেও কিন্তু হবে না, ঠিক আছে? তারপর এখানে দেখেন বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে আপনাকে, বিবাহিত বা তালাকপ্রাপ্ত হলে কিন্তু আবেদন করা যাবে না। তারপর এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মানে আপনি যদি এসএসসি পাশ করে থাকেন, দেন হচ্ছে যে মাদ্রাসা থেকে যদি আপনি দাখিল পাশ করে থাকেন অথবা ভোকেশনাল থেকে যদি পাশ করে থাকেন, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। মানে এসএসসি সমমানের যে মূল্যটা রয়েছে সার্টিফিকেট আদার্স বোর্ডের, সো ওই বোর্ডের সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দেন এখন শারীরিক যোগ্যতাগুলো আমরা দেখি। এখানে দেখেন উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক ছয় সেভেন সাত ছয় মিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আর কি, ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। তারপরে ওজন ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি অথবা একশো দশ পাউন্ড ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে একশো চার পাউন্ড।
মানে এবারে যে আপনি যদি পঞ্চাশ কেজি হয়ে থাকেন আপনার ওয়েট ন্যূনতম, তাহলে কিন্তু আপনি এখানে আপনি টিকতে পারবেন। দেন আপনার ওয়েট যদি কম হয় তাহলে বিএমআই আপনার অনেক সমস্যা হতে পারে। তারপর নিচে দেখেন বুকের মাপ, বুকের মাপটা দেওয়া রয়েছে সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একাশি দশমিক আটাইশ সেন্টিমিটার অথবা বত্রিশ চৌত্রিশ ইঞ্চি, মানে স্বাভাবিক অবস্থা বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ, মানে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। ওকে, এবং দৃষ্টিশক্তি কিন্তু অবশ্যই আপনার ছয় বাই ছয় হতে হবে। কালার ব্লাইন্ড সমস্যা হলে কিন্তু আপনি বাদ পড়বেন, মানে দৃষ্টিশক্তি যদি আপনার কম থাকে তাহলে কিন্তু বাদ পড়বেন। সো এখন বলবো যে আপনারা মাঠে কি কি হবে। আপনারা যদি ভাবে থাকেন যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন দালালি করে বা অথবা লোক দালালের মাধ্যমে হচ্ছে যে লোক ভর্তি করে, এখন যে দু হাজার পঁচিশ সালের যে নিয়োগটা হয়েছিল এবং ছাব্বিশ সালে যেটা হবে, মানে আপনারা আবেদন করবেন, এই নিয়োগে কিন্তু কখনোই দালালে দালালরা দালালি করতে পারবে না এবং হচ্ছে যে কোনো হচ্ছে যে জালিয়াতি হবে না, ঠিক আছে। সো আপনাদের ভিতরে অনেকের ধারণা আছে যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন ঢুকতে হলে এখন বর্তমান সময়ে মানে লোক প্রয়োজন, লোক প্রয়োজন থাকা লাগে এবং সাপোর্ট থাকা লাগে এবং দালাল ধরতে হয়। আসলে না, আপনি যদি বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আপনি যোগদান করতে চান দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের ভিতরে, তাহলে কিন্তু আপনার লোকের কোনো প্রয়োজন নয়। এখন কিন্তু একদম নতুন সিস্টেমে মাঠ হচ্ছে, মাঠের কার্যক্রম হচ্ছে। আগে কিন্তু প্রথমে আপনি মাঠে ঢুকবেন, দেন হচ্ছে আপনাকে একজন অফিসার আপনার হাইট মাইট দেখে কিন্তু ফিট দিয়ে দিত। এখন কিন্তু আর এই সিস্টেমটা নাই। এখন আপনার নিজের যোগ্যতা, একদম নিজের যোগ্যতা আপনার চাকরিটা নিতে হবে, ঠিক আছে? কেননা প্রথমে আপনাকে দৌড় দিতে হবে, পুশ আপ দিতে হবে, লং জাম্প দিতে হবে, লিখিত পরীক্ষা হবে, এই এই সব কিছু টিকার পর দেন হচ্ছে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন। সো আগের মতো সিস্টেম কিন্তু এখন আর নাই। এখন কিন্তু সম্পূর্ণ নতুন নিয়মে নতুন সিস্টেমে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের মাঠের কার্যক্রম হচ্ছে। সো আগে থেকেই আপনারা প্রিপারেশন নেওয়া শুরু করে দেন, যাদের দৌড়ের সমস্যা রয়েছে এবং বুক পুশ আপের সমস্যা রয়েছে অথবা আপনারা সিট আপ দিতে পারেন না, তারা কিন্তু এই এক্সারসাইজগুলো করে আপনারা নিজেকে এখনই ফিট করে দিন। পাশাপাশি লিখিত পরীক্ষা এবং হচ্ছে যে ভাইবার জন্য প্রিপারেশন সব কিছু আপনারা এখন থেকে শুরু করে দিন। সো এখন দেখবো যে কোন কোন ডকুমেন্টস লাগবে, দেন হচ্ছে যে আপনার সুযোগ সুবিধা কি কি, আপনি যেহেতু ভর্তি হবেন এই ট্রেডে বা ব্যাটালিয়নে ভর্তি হবেন, কি কি সুযোগ সুবিধা আপনি ভোগ করবেন বা আপনি পেতে পারেন এই সার্ভিস থেকে। দেন লাস্টে আমি ভিডিও লাস্টে বলবো আপনি কীভাবে আবেদন করবেন বা আবেদন কত তারিখ থেকে শুরু হবে। তো আপনি যদি ব্যাটালিয়ন আনসারে ভর্তি হন বা ব্যাটালিয়ন আনসার একজন সৈনিক হয়ে থাকেন, তাহলে আপনার এই সুযোগ সুবিধা আপনার সরকারি প্রদত্ত আপনি পেয়ে থাকবেন। এখানে দেখেন প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণকাল ট্রেইনি রিক্রুট সিপাহী হিসেবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্তি করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। মানে আপনাকে ছয় মাস ট্রেনিং করতে হবে এবং হচ্ছে যে আপনি ট্রেনিংকালীন সময়ে আপনি বেতন, বোনাস এবং চিকিৎসা, থাকা খাওয়া আপনি সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। দেন হচ্ছে যে আপনি ছয় মাস ট্রেনিং করার পরেও কিন্তু বিএমএতে তাদের একটা কোর্স করতে হয়। দেন ওইগুলো আপনি ট্রেনিংয়ের পর কিন্তু আপনি বুঝে যাবেন। সো ওইগুলো নিয়ে আর বিস্তারিত বলতেছি না। নিয়োগ ও চাকরির সুবিধার্থী, নিয়োগ ও চাকরির সুবিধার্থী এখানে দেওয়া রয়েছে। সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল সতেরোতম গ্রেড নয় হাজার থেকে একুশ হাজার আটশো এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি সহ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। ট্রেনি রিক্রুট সিপাহী পদে নির্বাচিত প্রার্থীর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপ-, সমাপনান্তে আনসার ব্যাটালিয়ন যোগদানের তারিখ হতে তার দুই বছরের শিক্ষানবিশ শুরু হবে। তারপরে শিক্ষানবিশকাল হিসেবে যোগদানের তারিখ হতে দুই বছর সন্তোষজনকভাবে চাকরি পূর্ণ হলে তাকে সিপাহী পদে স্থায়ী করা হবে। এখন এখন থেকে কিন্তু আপনি যখন ট্রেনিং করবেন সাথে সাথে কিন্তু আপনার চাকরিটা স্থায়ী হয়ে যাবে। সো এত চিন্তার কোনো প্রয়োজন নেই, মানে চাকরি কিন্তু এটা ফুল সরকারি, এটার চাকরি যাওয়ারও কিন্তু কোনো ভয় নেই। তারপর তারপরে নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা এবং নিজ পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যদের জন্য প্রাপ্যতা অনুযায়ী সরকার প্রদত্ত ভর্তুকি মূল্য, পারিবারিক রেশন সামগ্রী প্রাপ্য হবেন। সো বুঝতেই পারছেন আপনি কতটা সুযোগ সুবিধা পাচ্ছেন। অন্যান্য বাহিনীর মতো আপনি কিন্তু সব সুযোগ সুবিধা, ফেসিলিটি সব কিছুই আপনি পাচ্ছেন। এবং এখন বলবো যে আপনার মিশন পাবেন কিনা। আনসার ব্যাটালিয়ন থেকে সরাসরি কিন্তু মিশন নেই, মানে তারা কিন্তু মিশন পায় না। তবে আপনি যদি আনসার ব্যাটালিয়ন থেকে এজিবিতে যেতে পারেন বা আনসার গার্ড ব্যাটালিয়ন আপনি যেতে পারেন, সো ওই ফোর্স থেকে আপনি কোর্স করতে পারবেন, বিদেশে কোর্স করতে পারবেন। ওই কোর্সের অনুযায়ী কিন্তু আপনি টাকা পাবেন, অনেক টাকাই পাবেন। সো ব্যাটালিয়ন থেকে কিন্তু এজিবিতে যাওয়া যায় আপনার যদি বডি ফিটনেস ভালো থাকে এবং হচ্ছে যে আপনার ট্রেনিং, আপনার কর্মজীবন যদি অনেক ভালো থাকে, তাহলে কিন্তু আপনি এজিবিতে যেতে পারবেন। সো চাকরিটা আপনি মনোযোগ দিয়ে করতে পারেন অথবা চাকরিতে আপনি আসতে পারেন। এখন দেখবো কোন কোন ডকুমেন্টস লাগবে।
সো
আনসার ব্যাটালিয়ন মাঠ করার জন্য আপনার এই ডকুমেন্টসগুলো কিন্তু থাকা লাগবে, অন্যথায় কিন্তু মাঠে আপনাকে অ্যালাউ করবে না। কী কী ডকুমেন্টস সেটা আমি বলে নিচ্ছি। প্রথম দেখেন, এক, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র সত্যায়িত ফটোকপি থাকা লাগবে। তারপরে প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি থাকতে হবে। তারপর সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল প্রদত্ত কর্তৃক নাগরিকত্বের সনদপত্র সত্যায়িত ছবি থাকতে হবে। দেন প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র এনআইডি সত্যায়িত ফটোকপি থাকতে হবে।
তারপরে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রতি স্বাক্ষরিত থাকতে হবে। প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ক্ষেত্রমতো পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। আপনি যেহেতু অবিবাহিত, আপনার আনমেরিড একটা সার্টিফিকেট আপনার থাকা লাগবে। আপনি ইউনিয়ন অথবা পৌরসভার পর্যায়ে হলে আপনি মেয়র অফিসে যাবেন, অথবা আপনি ইউনিয়ন হলে আপনি ইউনিয়নে যাবেন, সেখান থেকে কিন্তু একটা আনমেরিড সার্টিফিকেট নিতে পারবেন। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট আবেদন অ্যাপ্লিকেশন কপিটা কিন্তু নিয়ে যাবেন সাথে অবশ্যই। দেন লিখিত ও মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্য প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্য কলম সঙ্গে আনতে হবে। সো এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে সঙ্গে অবশ্যই বহন করতে হবে। সকল ডকুমেন্টস আপনি ঠিকভাবে নেবেন, দেন হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আপনি সুন্দরভাবে নেবেন। সো এই সকল ডকুমেন্টসগুলো কিন্তু আপনার সঙ্গে নিয়ে আসতে হবে। সো এখন বলবো আনসার ব্যাটালিয়নের নির্বাচন প্রক্রিয়া কি, মানে আপনার নির্বাচন প্রক্রিয়াটা কি হবে নতুন নিয়মের সিস্টেমে। প্রথমে দেখেন, নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা চাহিদা অনুযায়ী লিখিত মৌখিক মেডিকেল পরীক্ষা এবং অন্যান্য উচ্চতা ও বুকের মাপ গ্রহণ করতে হবে, মানে গ্রহণ করা হবে। আপনার এখন যে সিস্টেমটা চালু করেছে তারা, এখন কিন্তু আপনাদের আপনাদের শারীরিক পরীক্ষা দিতে হবে, যেমন দৌড়, push up, long jump, high jump এগুলো কিন্তু দিতে হবে। তারপরে আপনার লিখিত হবে, রিটেনের পর ভাইবা হবে, ভাইবার পর মেডিকেল, দেন হচ্ছে চূড়ান্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার তারা দিয়ে দেবে, ঠিক আছে। তারপর শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত নির্বাচিত প্রার্থীদের blood sugar, H B S, H H I V, anti anti H C H C V, তারপরে সিরাম, এগুলো টেস্ট কিন্তু আপনাকে দিতে হবে, ডোপ টেস্ট দিতে হবে। উক্ত পরীক্ষায় যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার ওইখান থেকে বাদ পড়ার অনেক চান্স রয়েছে, ঠিক আছে। সো এই সমস্যাগুলো যাতে না হয় আপনারা একটু খেয়াল রাখবেন এবং আগে থেকে আপনার মেডিকেলটা একটু টেস্ট করে নেবেন। তারপরে দেখেন, পরবর্তীতে প্রার্থী কর্তৃক উপস্থিত মেডিকেল জেনারেল রিপোর্ট সন্তোষজনক প্রমাণ সাপেক্ষে চূড়ান্তভাবে অন্তর্ভুক্ত করা হবে। সো এখন যদি আমি লিখিত পরীক্ষার বিষয় বলি, এখানে দেখেন লিখিত পরীক্ষা বাংলা থেকে পঁচিশ নাম্বার হবে, ইংরেজি থেকে পনেরো নাম্বার, গণিত থেকে পঁচিশ নাম্বার, সাধারণ জ্ঞান থেকে পঁচিশ নাম্বার, মোট নব্বই নাম্বার পরীক্ষা কিন্তু আপনাদের অনুষ্ঠিত হবে, অথবা একশো নম্বর পরীক্ষা আপনার হতে পারে। শারীরিক পরীক্ষা, উচ্চতা ও ওজন, বুকের মাপ ঠিক থাকতে হবে, দৃষ্টিশক্তি ঠিক থাকতে হবে, সার্বিক শারীরিক সুস্থতা আপনার যাচাই করবে। তার মেডিকেল টেস্ট, রক্ত পরীক্ষা, এক্স রে, হার্ট ও ফুসফুস পরীক্ষা, মানসিক স্বাস্থ্য মূল্যায়ন, দেন তারপর ভাইবা, ব্যক্তিত্ব যাচাই, দেশপ্রেম ও নৈতিকতা, সাধারণ বুদ্ধিমত্তা, যোগদানের দক্ষতা, ঠিক আছে। সো সব সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখন লিখিত পরীক্ষা প্লাস হচ্ছে শারীরিক যোগ্যতাগুলা। সো লিখিত পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ তারা দেয়। সো লিখিত পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের থেকে আপনি সাজেশন নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন রয়েছে, একদম স্বল্প মূল্যে আমরা সেল করতেছি। সো এই সাজেশন নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
সো এখন বলবো আবেদন কবে থেকে শুরু হবে, আপনারা কখন আবেদন করবেন। সো দেখেন, এখনও কিন্তু আবেদন শুরু হয়নি। সো আবেদন শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকে, ঠিক আছে? যখন আবেদন হবে আমরা তখন জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।